আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা এলাকায় দুই গৃহস্থের বাড়ি থেকে ৯টি গরু চুরির ঘটনায় অবশেষে পুলিশের জালে এক চোর। অভিযুক্ত চোরের নাম মিজান মিয়া। ঘটনার স্বীকারোক্তি চোরের।
জানা গেছে, গত কিছুদিন আগে আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন সুভাষ ঘোষ এবং অভিজিৎ বাউলের বাড়ি থেকে রাতের অন্ধকারে চোরের দল ৯টি গরু চুরি করে নিয়ে যায়। ঘটনা পরদিন ভুক্তভোগী গরুর মালিকরা আমতলী থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করে। আমতলী থানার পুলিশ তাদের অভিযোগ মূলে নির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে চোরের দলকে পাকড়াও করতে ময়দানে নামে। ঘটনার এক দুদিনের মধ্যে আমতলী থানার পুলিশের হাতে অভিযুক্তদের শনাক্ত করতে পারে এবং অভিযুক্তদের জালে তুলতে মেলাঘর থানা এবং সোনামুড়া থানাকে মেসেজ পাঠানো হয়। সে অনুসারে মেলাঘর থানার পুলিশ বুধবার দুপুরে মেলাঘর ঘ্রান্তলী এলাকা থেকে মিজান মিয়া নামে এক চোরকে আটক করে। পরবর্তী সময়ে মেলাঘর থানার পুলিশ অভিযুক্ত মিজান মিয়াকে আমতলী থানা পুলিশের হাতে তুলে দেয়। বুধবার রাতে মামলার তদন্তকারী পুলিশ অফিসারের জিজ্ঞাসাবাদে অভিযুক্ত মিজান মিয়া গরু চুরির ঘটনার সাথে সম্পূর্ণভাবে যুক্ত বলে নিজে স্বীকারোক্তি দেয়। পাশাপাশি তার সাথে এই গরু চুরির ঘটনায় কারা যুক্ত রয়েছে সকলের নামও প্রকাশ করে। বৃহস্পতিবার সকালে সাংবাদিকদের কাছে অভিযুক্ত মিজান মিয়া ঘটনার সাথে যুক্ত রয়েছে বলে স্বীকার করে, পাশাপাশি তার সাথে চুরির ঘটনায় যারা যুক্ত রয়েছে তাদের নামও প্রকাশ করে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার অভিযুক্ত মিজান মিয়াকে পুলিশ রিমান্ডে আদালতে প্রেরণ করবে। তবে তদন্তের স্বার্থে আমতলী থানার তদন্তকারী অফিসার এবং থানার ওসি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু বলেননি। তবে কাঞ্চনমালা এলাকায় এভাবে গরু চুরির ঘটনায় এক অভিযুক্ত পুলিশের জালে ধরা পড়ায় গোটা কাঞ্চনমালা এলাকা জুড়ে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। Bureau report, search India TNN.